মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষণা অনুযায়ী ভারতীয় পণ্যের উপর মোট 50% শুল্ক আরোপ করা হয়েছে। এর জবাবে কড়া বার্তা দিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বৃহস্পতিবার দিল্লিতে এক সম্মেলনে তিনি বলেন, কৃষকদের স্বার্থ ভারতের সর্বোচ্চ অগ্রাধিকার। আমি জানি এর জন্য আমাকে ব্যক্তিগতভাবে বড় মূল্য দিতে হতে পারে, কিন্তু দেশের কৃষক, জেলে আর পশুপালকদের স্বার্থে আমি কোনো আপোষ করব না। ট্রাম্প জানান, রাশিয়ার কাছ থেকে অপরিশোধিত তেল আমদানি অব্যাহত রাখার কারণে ভারতের উপর এই অতিরিক্ত শুল্ক আরোপ করা হয়েছে। এর আগে 20 জুলাইও যুক্তরাষ্ট্র 25% শুল্ক বসিয়েছিল। সর্বশেষ সিদ্ধান্তের পর এ হার এখন দাঁড়িয়েছে 50%-এ, যা মার্কিন ইতিহাসে কোনো বাণিজ্যিক অংশীদারের উপর অন্যতম সর্বোচ্চ শুল্ক। ভারত থেকে যুক্তরাষ্ট্রে যেসব কৃষিপণ্য রপ্তানি হয়, নতুন শুল্কের ফলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে সেই খাতগুলো। এদিকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এই শুল্ক আরোপকে অন্যায় ও অযৌক্তিক বলে উল্লেখ করেছে। এক বিবৃতিতে বলা হয়, ভারতের 1.4 বিলিয়ন মানুষের জ্বালানি নিরাপত্তাই আমাদের অগ্রাধিকার। নিজেদের স্বার্থ রক্ষায় ভারত প্রয়োজনীয় সব পদক্ষেপ নেবে। Anamika Akter, News Times.